হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বিন্দাস আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই সাথে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। এই যে ঘড়িতে এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। ঘুম থেকে এই মাত্রই উঠলাম, কারণ কাল না রাতে ঘুমাতে ঘুমাতে একটু না অনেকটাই দেরি হয়ে গেছে। ঘুমাতে ঘুমাতে ধরো দুইটা বেজে গিয়েছিল, এই জন্য। আর আবহাওয়াটাও অনেকটাই ঠান্ডা বলতে পারো, কারণ বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, মানে সারাক্ষণই একটু না একটু পড়ছে এমন একটা অবস্থা। এই জন্য ওয়েদারটাও বেশ মিষ্টি। আর এই যে দেখো, আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতেই। আর তোমাদের দাদাভাই তো বেরোবে, এই জন্য বাইক নিয়ে যাবে, তো এই জন্য তোমাদের দাদাভাইয়ের হাতে পায়ের গার্ড আর রেইনকোটটা ওর ব্যাগে দিয়ে দেবো, আর লেগ গার্ড আর হাতের গার্ডটা ওর হচ্ছে পড়ে যাবে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে তো, আর বাইরের রাস্তা বেশ পিছল থাকে আমাদের এদিকে, এই জন্য গাড়িটা স্লিপ করার ভয় থেকে যায়। এই জন্য বললাম তুমি এগুলো পরেই যাও, তোমাকে তো আমি সে গাড়ি কেনার আগ পরেই কিনে দিয়েছি, দু একদিন যেতে না যেতেই আমি ওকে সব কিছু কিনে দিয়েছি, ওর হেলমেট, ওর যতটা প্রয়োজন, যতটা ও সেফটি থাকতে পারে রোডে ঘাটে সব কিছু কিনে দিয়েছি, বিশ্বাস করো। যেমন ও হেলমেট কিনেছে, আমরা দুজন মানুষ বাড়িতে ধরো তিনটা হেলমেট, তার ভিতরে একটা হচ্ছে সার্টিফাই হেলমেট আর দুইটা হচ্ছে নর্মাল হেলমেট, কিন্তু স্টিল বার্ডের। আমাদের এখানে হেলমেটগুলোর দাম অনেকটাই জানো তো, তা বলে হেলমেটগুলো যে খারাপ তা নয়, অনেকই ভালো হেলমেট। এই যে তোমার দাদাভাইকে তিনটে হেলমেট কিনে দিয়েছি, গাড়ির জন্য কাভার কিনে দিয়েছি, তারপরে তোমাদের দাদাভাইয়ের পরার জন্য রেইনকোট কিনে দিয়েছি যাতে বৃষ্টিতে না ভিজতে হয়। তারপরও যদি তোমার দাদাভাই আমার কথা না শোনে তাহলে কেমন লাগে বলো। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে রেডি হয়ে, আমি ওকে দিয়ে উপরে আসলাম। উপরে এসে যে ব্রাশ করছি, কারণ সকাল থেকে এখনও ব্রাশ করা হয়নি, এমনি উঠতে দেরি করে ফেলেছে আজ একটু, এই জন্য। আর চলো ব্রাশটা সেরে নিই, আর তার সাথে কী কী কাজ আছে দেখি, দেখে কাজগুলো এক একে সেরে নিই, কারণ কিছু বাসন মাজতে হবে, সেগুলো বেসিংয়ে নামিয়ে রাখলাম, বেসিংটাও পরিষ্কার করতে হবে রান্নাঘরের। আর জল দিয়েছে, আমাদের এখানে তো সবসময় জল দেয় না, মানে আমরা যেই বাড়িতে ভাড়া থাকি আর কি, সেখানে ধরো প্রতিনিয়ত তো আর মোটর ছাড়ে না, ওই ধরো দু তিনবার মতো ছাড়ে দিনে রাত মিলিয়ে, তখনই যখনই লাইট জ্বলে তখনই জলটা নিয়ে নিতে হয়, আর সারাদিন ও জলেই চলে যায়, এই হচ্ছে ব্যাপার। আর ট্যাঙ্কি ফুল করা থাকে ভোরে, এটাই। আর চলো আমার ব্রাশ করা কমপ্লিট, ব্রাশ করা হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নিই। আর আজকের ভিডিওটা তো সকাল আটটা থেকেই শুরু করে দিলাম, ঠিক দুপুর দুইটা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ আজকের ভিডিওটা একটু ছোট হয়ে যাবে বন্ধুরা, আমি বুঝতে পারছি, কারণ কিছু ভিডিও মানে ডিলিট হয়ে গেছে আমার ফোন থেকে, আমি বুঝতে পারিনি গো, এই জন্য আমার ফোনে না জায়গা না ফুল হয়ে যায় থেকে থেকে, এই জন্য আমি খেয়াল করিনি, ডিলিট করে দিয়েছি কোন ফাঁকে, এই জন্য একটু মিস্টেক হয়ে গেছে ভিতরকার কিছু জিনিসপত্র, এই জন্য যতটুকু পেরেছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কেউ মাইন্ড করো না, একটু মানিয়ে দেখে নিও। আর অবশ্যই ভিডিওটা দেখতে হলে অবশ্যই একটা লাইক করে দিও কিন্তু বন্ধুরা। আর দেখো আমার ঘরটা মোছা কমপ্লিট, চলে আসলাম পুজো দিতে। আর আমি কিন্তু ঘর মুছে সবসময় স্নান করি, আমি ঘর মুছে সবসময় স্নান করি, কারণ আমার স্নান করে আসার পর আর ঘর দোর মুছতে একদমই ইচ্ছা করে না জানো। আর এই যে চলে আসলাম রান্নাঘরে, কারণ সকালে তেমন কিচ্ছু খাইনি, শুধু জল বিস্কুট খেয়েছিলাম আর কিচ্ছু খাইনি, এজন্য তোমাদেরকে শেয়ারও করা হয়নি, আর ভিডিও এডিটের কাজও কিছুটা বাকি ছিল, এই জন্য আর কি। বুঝতেই তো পারছো একার হাতে সংসার সামলানো, তারপর তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়া একটু বেশ অনেকটাই ঝুঁকির, এই জন্য যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমরা আশা করছি ভিডিওটা দেখবে। আর এই যে দেখো ডালের বড়া ভেজে নিচ্ছি, আজ করব ডালের বড়া তরকারি। সেদিনকে ডালের বড়ার তরকারিটা তোমার দাদাভাই ভীষণই পছন্দ করেছে, এই জন্য ভাবলাম চলো আরেকদিন করা যাক, তাহলে ভালোই হবে, এই ভেবে করে নিলাম। আর একটা সত্যি কথা কি জানো তো বন্ধুরা, আমি হলাম সেই মেয়ে যেই বয়সে শখ করার কথা ছিল, বরের সাথে সুখে সংসার করার কথা ছিল, সেই সময় ধৈর্য ধরা শিখে গেছি। পরিস্থিতি এমনই একটা জিনিস যেখানে আমাকে প্রতিনিয়ত শিখিয়ে দিচ্ছে যে ধৈর্য ধরার ক্ষমতা। ভগবান হয়তো ধৈর্যটাও আমাকে অনেকটাই দিয়েছে, হয়তো ভাগ্যে অনেকটা কষ্ট লেখা আছে, এই জন্য হয়তো ধৈর্যটাও ভরপুর আকারে দিয়ে দিয়েছে, যাতে কষ্ট পেলেও ধৈর্য যাতে ধরতে পারি আমি সব কিছুর জন্য। জীবনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে শেষ হয়ে যাচ্ছে। এই তো জীবন, তাই না বলো? মানুষ কত না স্বপ্ন দেখে, কত না স্বপ্ন সাজায় মনে মনে, কিন্তু আমাকে দেখো না, আমি বাইরে যাই না, আমাদের একটা থাকার বাড়ি আছে না, কিচ্ছু আছে, কিচ্ছু নেই, আমরা পুরো নিঃস্ব। আর তাই তো বললাম, জীবনে শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে। জীবন যুদ্ধে আমি একটা কথা, জীবন যুদ্ধে আমি সত্যি ক্লান্ত হয়ে পড়েছি, সত্যি আমি বড্ড ক্লান্ত গো। থেকে থেকে আর বেঁচে থাকতে ইচ্ছা হয় না, মনে হয় দূরে কোথাও পালিয়ে যাই, না হলে নিজেকে শেষ করে দিই। খুব কষ্ট হয় জানো, যখন এই কথাগুলো, এই কষ্টের কথাগুলো মনে পড়ে যায়, তখন নিজেকে আর সামলাতে পারি না। আর এই যে আমার তো ডালের বড়া তরকারিটা হয়ে গেছে, ডালের বড়ার তরকারিটা নামিয়ে আমি এই যে মুড়ি ঘন্ট করছি, কারণ আগের ভিডিওটুকু ডিলিট হয়ে গেছে বন্ধুরা, এই জন্য আমি দিতে পারিনি ফোনে কী কী দিলাম আর কি। তেমন কিচ্ছু দিইনি, একদমই নর্মালভাবেই করেছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এই ফোড়ন দিয়েছি। আর আজকের ভিডিওটা রান্নাবান্না দেখিয়েই তোমাদেরকে শেষ করছি। রাতের ভিডিও একদমই আমি করতে পারছি না বন্ধুরা, সময় পাচ্ছি না। এতটুকুই ছিল আজকের ভিডিওটা। তোমরা আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।